আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত কামাচন ভাইয়াবাস আশা করছি ভালো আছেন আল্লাহ পাকে রশেষ করোনা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধু আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে আলো আলাপ আলোচনা করবো দেখেন মানে আমার আল্লাহ পাকে কালামুল্লা শরীফের একটা আয়াতে মানে আয়াতে কারিমা আমি আপনার কাছে বলবো দেখেন ভাই মানে বসীকরণ আমল আজকে ও মানে একদম অবান্তর একটা আমল শেখাবো তবে তার আগে কসম করেন যে খোদার কসম আমি কোনো অবৈধ কাজে ব্যবহার করব না খোদার কসম আমি কাউকে অবৈধ কাজের জন্য কাউকে বলে দেবো না আপনি কসম করে তারপর আমলটা দেখেন যদি মনে করেন না পারবো না আপনি করবেন না আল্লাহ হাফেজ ভাই সালাম আলাইকুম চলে যান একশো পার্সেন্ট গ্যারান্টি আমি দেই না এক পার্সেন্ট গ্যারান্টি দেই না তবে আজকের আমলটাই আমি বলবো যদি এই কাজটা করতে আপনার খরচ হয় পাঁচ হাজার টাকা কাজ যদি না হয় আমাকে ফোন করেন দশ হাজার টাকা রিটার্ন করবো রে বোঝে না সোজে না স্ক্রিনে দেখতে পাচ্ছ দুটো ফল মোনামনি ফল অবশ্যই দেখবে যে দুটো একে মানে একে অপরের সঙ্গে জড়িয়ে যাচ্ছে তদ্বিরাতে আকসির একশো একুশ পৃষ্ঠা ই হেব্বু নাহম কাহুিল্লাহ আমানু আসাদ্য হুব আল্লিল্লা মোনামনি ফল দুটো একটা জায়গায় রাখো আর দুটো একটা জায়গায় রাখার পরে তুমি শুধু একাধারে এক ভাবে কন্টিনিউ বলে যাও ইহেবু নাহুম কাহব্বিল্লাহ অল্লা দিন আমানু আসাধ্য দহুব আল্লাহ অমুকের কন্যা অমুককে আমি অমুকের পুত্র অমুককে আমার পথে মানা করে দাও পাগল করে দাও একবার করে ফু দাও আবার কারিমা আবার নাম আবার ফু আবার কারিমা আবার নাম আবার ফু বার বার করে করো কতক্ষণ মানে কতবার বার কতক্ষণ পড়ব কতবার নেই এখানে মূল বক্তব্য যে যতক্ষণ পর্যন্ত একে অপরকে জড়িয়ে ধরবে ফলে দুটো কোয়ালিটি আছে একটা ছেলে একটা মেয়ে এটাকে বুঝে নিতে হবে দুটো ছেলে দিলে ওরা কখনো একে অপরের সঙ্গে জড়াঝড়ি করবে না খুব ভালো করে বোঝো যদি দুটো ছেলে দাও একে অপরের সঙ্গে জোড়াঝড়ি করবে না দুটো মেয়ে দিলে একে অপরের সঙ্গে জোড়া মানে জোড়াঝুড়ি করবে না সমকামী হলে জড়াঝড়ি করবে কিন্তু ছেলে মেয়ে দুটো ফলকে চিনে দিতে হবে তারপরে দেখবে একে অপরের সঙ্গে জড়াঝড়ি করছে যখন করবে এবারে মানে এবারে বলতে পারেন যে হুজুর কত বার পাঠ করব আর কত কতক্ষণ পাঠ করব ভাই এখানে কত বার টান নেই এখানে শুধুমাত্র আপনি যতক্ষণ পর্যন্ত একে অপরের সঙ্গে জড়াজড়ি করবে ছেলে মেয়ে ফলটা থেকে নেবেন মেয়ে মেয়ে হলে সমকামী হবে ছেলে ছেলে হলে সমকামী হবে এটা করতে যাবেন না এখন আমার বক্তব্য হচ্ছে দেখেন আল্লাহ কালামুল্লা শরীফ তো এটা অবৈধ কোনো কাজে ব্যবহার করবেন না ওয়াদা করেন কসম করেন কাজটা করেন আমার অন্তর থেকে অনুমতি রইল আর কমেন্ট বক্সে লিখবেন আল্লাহ আকবর সর্বশ্রেষ্ঠ কালাম আমার আল্লাহর কালাম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কালাম এরপরে আর কোনো কালাম নাই এরপরে আর পৃথিবীর কোনো বিদ্যা নাই সব বিদ্যা যেখানে শেষ আমার আল্লাহ পাগের কালাম ওখান থেকে শুরু হয়েছে তাই তো আমি বলি সবাই বলে হান্ড্রেড গ্যারান্টি কাজ আমি বলি আমার গ্যারান্টি হান্ড্রেড এ একে যেতে হবে না আপনার কাজ হয়ে যাবে কারণ এটা খোদা পাকের কালাম আসেন আমি আপনাকে নিয়ে বলছি দেখেন কঠিন আমার চ্যানেলের মূল আজকের শ্রেষ্ঠ বশীকরণ শ্রেষ্ঠ বশীকরণ তিনটা কাজ বলছি না কিন্তু তদ্বিরাতে আকসির একশো তিরিশ পেজ উপরে একটা তাবিজ রয়েছে দেখবেন ওই তাবিজটা কেশর জাফরান কালি দিয়ে সাদা কাগজ লেখেন কেতাবে লেখা রয়েছে আম গাছ পেয়ারা গাছ আপেল গাছ মিষ্টি ফল মিষ্টি ফল গাছের পাকা পাতার উপরে লিখবেন আলা প্রথমে যাকে করছেন তার নাম আলাহব আপনার নাম লেখেন সাতটা পাতা সাত দিন লিখবেন শুরু করবেন কখন করব যখন খুশি তখন করেন পাক পবিত্র অবস্থায় অজুরত অবস্থায় পশ্চিম দিকে ফিরে কয়েকবার দরুদ পড়ে নেবেন আল্লাহ পাকের নাম নিয়ে শুরু করেন আর একটা বিষয় বলছি মনে রাখেন সেটা হচ্ছে কি বলেন তো কাজ করার আগে চিন্তা ভাবনা করে নেবেন আমার কাজ হয়ে গেছে আমার কাজ হয়ে গেছে এই নয় যে এই কাজটা করছি হলে আলহামদুলিল্লাহ না হলে অমুক হুজুরি কাজ যাবো ভাই বোন আমি বলছি দেখেন অমুক হুজুরির কাজ থেকে ঘুরে এসো যদি না হয় তারপরে অগ্যারান্টি কাজ করো ও অগ্যারান্টি কাজ গতকালকে একজন এসে প্রথমে বলে দিয়েছি যে অগ্যারান্টি কাজ গ্যারান্টি নেই কিচ্ছু নেই কত খরচ হবে টোটাল মিলিয়ে আমি দেখলাম চেম্বার ফিস সব খরচ মিলিয়ে সাড়ে চার হাজার টাকা হুজুর গ্যারান্টি আছে আমি বললাম না তো আমার কাছে কাজ দিল কাজ করলাম কাজ করছি আবার এসে বললো হুজুর আপনার কাছে হানড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমি বললাম জিরো পার্সেন্ট গ্যারান্টি কাজ যদি না হয় আমি বললাম ভাববেন আপনার টাকাটা জলে চলে গেছে বলছি তাহলে আমি কাজ করবো না আপনার টাকা আপনি রিটার্ন নিয়ে বাড়ি চলে যান সমস্যা নেই তবে তাবিজের নাম লেখার আগে বলতে হবে তার আগে বললেন পার তারপরে বললেন পারব না কারণ হরিণের চামড়া ঝিল্লি কেনা হয়ে গেল আর তারপরে যদি আপনি তার উপরে আপনার তাবিজ লেখা নাম লেখা হয়ে গেছে এবার ওই চামড়াটা তো আমি দোকানদারকে ফেরত মানে ফেরত দিতে পারবো না হ্যাঁ তাবিজ লেখা হয়েছে নাম লেখা হয়নি তখনও বললে আমি অন্য কাউকে দিতে পারবো তার আগে পারবো না সাতটা পাতার ওপরে সাত দিন আপনি এই সাতটা তাবিজ লিখবেন প্রতিদিন লিখবেন প্রতিদিন জ্বলন্ত আগুনের মধ্যে ফেলে দেবেন প্রেমিক প্রেমিকা আপনার জন্য পাগল হয়ে আপনার কাছে ছুটে চলে আসবে পৃথিবীর কোনো শিকল নেই শক্তি নেই তাকে ধরে রাখবে দেখি তো কোন মায়ের লাল আছে কার গায়ে কত শক্তি আছে তাকে ধরে রাখবে আগুন দিতে গিয়ে একবার দেখেন আমি আপনাকে নিয়ে খুব সহজ সরল কথায় বলছি তৎপিরাতে আকসির একশো উনপঞ্চাশ তৎবির হেব্বু আহম আমানু এই তাবিজটাকে কেশর জাফরান দিয়ে সাদা কাগজের উপরে লিখবেন যাকে বস করছেন তার নাম আগে তারপর আপনার নাম ফরান ফারিফা তুহ সাহদ তাবিজটাকে ডান হাতে ছেলে হলে ডান হাতে মেয়ে হলে বাম হাতে যদি কোনো ছেলেকে যদি কোনো মেয়ে কোনো ছেলেকে বস করে সে তার বাম হাতে কোনো মেয়ে যদি কোনো ছেলেকে সে তার ডান হাতে মিটে গেল তাহলে প্রথম কথা হচ্ছে পিপুল ফল পিপ আপনার পিপুল মানে পিপুল ফল না মোনামনি বা জো মানে জড়িবটি ফল দু তিন রকম হয় একটা মানে এক এক জোড়া হয় পাঁচ টাকা এক এক জোড়া হয় চার হাজার টাকা এক এক জোড়া হয় পঁচিশশো টাকা আপনার সুবিধা মতো নেবেন ভাই আমি এখান থেকে আমি কলকাতা থেকে সৌদি আরব যাব হেঁটে হেঁটে সিহাব চতুর্বেদী গিয়েছিল বুঝতে পারেননি প্রায় ছ সাত মাস সময় লেগেছে এক বছর সময় লেগেছে আর আমি প্লেনে যাব প্রায় ছ সাত ঘন্টা সময় লাগবে ভাই যদি মনে করেন পাঁচ টাকার মাল দেবেন তাহলে মানে ওই সিহাব চতুর্বেদীর সঙ্গে যোগাযোগ করেন আমি আপনাকে নিয়ে বলছি দেখে খুব ভালো করে বলছি সব কাজ কাজ কিন্তু কাজের মধ্যে দ্রুতগামী সহজ পদ্ধতি অনেকেই বলেছে হুজুর সাদা কাগজে যদি নাম লিখে জ্বালিয়ে দাও আমার প্রেমিকা আমাকে চলে আসবে না না আসবে না আর আসলেও যেদিন আসবে সেদিন তোমার বিয়ে করার বয়স ফুরিয়ে যাবে আর হাঁটতে পারবে না তোমার নাতিপুতিরা তোমার হাত ধরে টেনে নিয়ে যাবে তখন আর বিয়ে করার মতো মন মানসিকতা থাকবে না সেও নাও বাঁচতে পারে তুমিও নাও বাঁচতে পারো এখন এই যে তদবিরাতে আকসির একশো উনপঞ্চাশ পেজের যে তাবিজটা স্ক্রিনে দিচ্ছি দেখেন লিখে দিয়েছি এবং মানে তাবিজের কেতাবের ছবিও দিয়েছি এখন এই যে ফলটা জড়িয়ে গেল এই ফলটা জড়িয়ে যাওয়া ফলটা সুন্দর করে ফল দুটো কেটে নেবেন সুর দুটো নিয়ে ওই তাবিজের সঙ্গে একসঙ্গে করে মোড়ক করবেন ওতে একটু সুগন্ধি এত ড্রাই কিছু লাগিয়ে নেবেন আপনার ডান হাতে বাম হাতে কোমরে ধারণ করেন বেশ হয়ে গেছে সাতটা মানে পাকা পাতা সাত দিন আগুনে জ্বালাবেন আর ওই ফলটা জড়ানোর সময় আমার আল্লাহ কালাম ভাইরে কোনো টোটকা নয় কোনো মন্ত্র নয় কোনো জাদু জাদুবিদ্যা নয় শুধুমাত্র করে দেখেন আল্লাহ রহম করবে এখন যদি কেউ বলে হুজুর এই ওই সেই এটা ওটা সেটা আমি বারবার বলছি আজও বলছি সব ইসলাম কাগজে সই করা কাজগুলো করে আসে না হলে আল্লাহর কালামকে একটুখুন লক্ষ্য করেন একটা বার লক্ষ্য করেন দেখি তো খোদার কালামের পাওয়ার খোদার কালামের ক্ষমতা খোদার কালামের মরিসা আমি আপনাকে দেখাতে পারছি না এবার আছে এবার আর তারপর একটা কথা বলবো দেখেন যদি বলেন হুজুর আরও দ্রুত চাই আমি বাসে বা ট্রেনে আমি প্লেনে যাবো কীভাবে যাব? তোর অ্যাক্সিডেন্ট আকসিরের উনপঞ্চাশ পেসা একশো উনপঞ্চাশ তাবিসটা হরিণের চামড়ায় লিখবেন সাড়ে ছয় থেকে সাত হাজার টাকা খরচ না পারলে কেশর আপনার দিয়ে করবেন তার সঙ্গে করেন সাতটা পাকা পাতা আগুনে জ্বালান তার সঙ্গে মনামনি ফল তো রয়েছেই আর তার সঙ্গে আরও করেন পিপুল ফল সাতশো গ্রাম না সাতশো গ্রাম বাদ দেন একশো গ্রাম পিপুল ফল একশো গ্রাম পিপুল ফলের ছবি দিচ্ছি স্কিনে পিপুল ফল একশো গ্রাম এই একশো গ্রাম পিপুল ফলের উপরে সুরে লাইল ও লাইল ইজা একশা বা নাহারি ইজা তাজাল্লা ও মা খোলা কাজাকার উনসা ইন্না সা একম না ফা আম্মা মানা আতা অত্তা কত্তা কাবের হোস না আয়াতকারিমা একুশ বার পাঠ করবেন একুশ বার পাঠ করবেন একুশ বার আয়াতকারিমা পাঠ করবেন আর একুশ বার নাম লেবেন একুশ বার ফুঁক দেবেন একশো গ্রাম পিপুল ফলের উপরে বার হয়ে গেলে একদিন একবার যে কোনো দিন যে কোনো সময় পাক পবিত্র অজ্রত অবস্থা কাবার দিকে পেরে হলি হবে। যেহেতু এদিকে অন্য কাজগুলো করা রয়েছে একশো গ্রাম পিপুলকে সাতটা ভাগে ভাগ করেন সাতটা ভাগকে এই এক একটা ভাগ একদিনকে জোহরের পরে আগুনে জ্বালিয়ে দেন সাত দিন সাতটা ভাগ জ্বালান আল্লাহ পাহের করম রহম আর দয়া হয় কিনা দেখেন তারপরে অন্য কথা তারপরে অন্য হিসাব ওসব অন্য কথা এখন এই সাত দিন আগুনে জ্বালাতে জ্বালাতে আপনার কাছে রেজাল্ট যদি না হয় তখন বলবেন আমাকে যে হুজুর হয়নি তদ্বিরাতে আকসির আমি আমার কথা বলছি না আমার দাদু আব্দুল জুব্বার কথা বলছি না এবার একটা কথা বলছি দেখেন ফেসবুকে দেখবেন একশো পঞ্চাশ তিরিশ আমার পেজ অনেক পেজ আমি কবিরাজ অমুক আমি কবিরাজ সুমন আমি কবিরাজ বাউল আমি কবিরাজ অহরী সব মিথ্যা কথা বাংলাদেশি লাম্বার এরা পাটপাটি করে চিটিংবাজি করে আমার ফোন আমার মানে চ্যানেল মানে ভিডিওগুলো নিয়ে খোদার কালাম তো সবাই বিশ্বাস করে নাকি করে তো এখন খোদার কালাম আমি বলি আমার প্রতি তো আকৃষ্ট নয় খোদার কালামের উপরে আকৃষ্ট আবার লম্বাটা পাল্টে তার নাম্বারটা দিয়ে দিলো মানুষ তাকে ফোন করে দুঃখের কথা বলছে আর সে আরামসে বলছে তিন হাজার টাকা চার হাজার টাকা পাঁচ হাজার টাকা খরচ হবে কিন্তু পাঁচ হাজার টাকা আমার কাছে কোনো কাজ নেই দশ হাজারের উপরে বাংলা টাকা কমে পাচ্ছে কাজ করে নিচ্ছে টাকা নিয়ে লাম্বার ব্লক ফেসবুকে আর ইউটিউবে আমাকে বলছে আমি নাকি চিটার বাটপার আরে চিটার বাটপার কখন হয় টাকা নিয়ে ব্লক করলে তো কারণ আমি তো টাকা নেওয়ার সময় বলে দেই যে আপনি টাকাটা ঠকে গেছে ভেবে নেন তাহলে আমি চিটার বারবার মানে হবো কীভাবে আপনি আমি তো বলে দিই যে আপনার টাকাটা ঠকে গেছেন আপনার টাকা জলে গেছে তো এটা ধরে যদি কাজ দেবেন দেন তবে ভিডিও কলে একটা আমাকে দেখে নেবেন যদি মনে হয় এই মানুষটা আপনাকে ঠকাতে পারে তাহলে বিশ্বাস করেন যদি মনে হয় না তাহলে না পাঁচ মিনিট দশ মিনিট আমার সঙ্গে ভিডিও কলে কথা বলেন দশ মিনিট যদি মনে হয় না এ মানুষটা ঠকাতে পারে কাজ দেবেন না যদি মনে হয় না ঠকাতে পারে না চিন্তা ভাবনা করেন কমেন্ট বক্সে লিখেছেন আল্লাহ আকবর আল্লাহ শ্রেষ্ঠ আল্লাহ মহান খোদার কালাম শ্রেষ্ঠ পৃথিবীর কোনো বিদ্যা নাই পৃথিবীর কোনো অযৌদিক কিচ্ছু নাই খোদা ছাড়া কিচ্ছু নাই আজকের আলোচনা দীর্ঘ আমার করার মতো সুযোগ আর সময় হবে না বহুদিন পর আজকে এসে দোয়া রাখবেন অনেক সমস্যার মধ্যে ছিলাম আমার পার পার্সোনাল সমস্যা ভিডিও সেইভাবে ছাড়তে পারিনি ক্ষমা করবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আল্লাহ হাফেজ